আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি গ্রন্থ নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা কোটি কোটি মানুষের জীবনকে প্রতিদিন প্রভাবিত করে, অথচ এর অনেক বিস্ময়কর দিক আমাদের চোখের আড়ালেই থেকে যায়।
ওয়ালাইকুম আসসালাম।
আমি পবিত্র কোরআনের কথা বলছি। আজ আমরা কোনো গতানুগতিক আলোচনা করব না, বরং এর গভীরে ডুব দিয়ে এমন কিছু আশ্চর্যজনক তথ্য উন্মোচন করার চেষ্টা করব যা আমাদের চিন্তার জগৎকে নাড়া দিয়ে যেতে পারে।
ঠিক তাই। আমাদের উদ্দেশ্য কোনো ধর্মীয় বক্তৃতা দেওয়া নয়, বরং একটা বিশ্লেষণমূলক দৃষ্টিকোণ থেকে দেখা।
হুম আমাদের আজকের আলোচনার মিশন হল কোরআনের অলৌকিকতার কিছু নমুনা তুলে ধরা, যা হয়তো নতুন করে ভাবতে শেখাবে।
আর আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলো কোরআনের অভ্যন্তরীণ কাঠামো, এর ভাষাগত অনন্যতা এবং এর কালজয়ী বার্তাগুলোর কিছু দিক তুলে ধরে। এই আলোচনা থেকে আমরা বোঝার চেষ্টা করব কেন এই গ্রন্থটিকে শুধু একটি ধর্মগ্রন্থ হিসেবে নয়, বরং একটি জীবন্ত মুজিজা হিসেবে দেখা হয়।
তাহলে চলুন একেবারে শুরু থেকে শুরু করা যাক। কোরআনের ক্ষেত্রে প্রথম যে ওহি বা ঐশী বাণী নাজির হয়েছিল, সেটা ভাবলে আমি অবাক হয়ে যাই।
হুম, হেরা গুহার ঘটনাটা।
হ্যাঁ, একটু কল্পনা করুন, আরবের মরুভূমি, হেরা পর্বতের একটা অন্ধকার গুহা, আর সেখানে ধ্যানমগ্ন একজন মানুষ যিনি জীবনে কখনো লেখা বা পড়া শেখেননি। তার কাছে প্রথম যে শব্দটি আসে তা হল একরা,
অর্থাৎ পড়ুন।
একজন নিরক্ষর মানুষকে প্রথম নির্দেশ দেয়া হচ্ছে পড়ো। এটা কতটা বৈপ্লবিক একটা শুরু, তাই না?
এটা শুধু বৈপ্লবিক নয়, এর মধ্যে গভীর এক দর্শন লুকিয়ে আছে। দেখুন, আয়াতটা কিন্তু শুধু পড়ুনে থেমে যায়নি।
আচ্ছা।
বলা হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আল আলাক আয়াত এক।
সুবহানাল্লাহ।
এখানে জ্ঞানার্জন এবং সৃষ্টিকর্তার স্মরণকে এক করে দেয়া হয়েছে। বার্তাটা খুবই পরিষ্কার। আসল জ্ঞান বা এলম সেটাই যা মানুষকে তার স্রষ্টার দিকে ফিরিয়ে নিয়ে যায়।
মানে বুদ্ধি বা মেধা দিয়ে অনেক কিছুই জানা যায়, কিন্তু প্রজ্ঞা আসে কেবল স্রষ্টার সঙ্গে সংযোগের মাধ্যমে।
একদম।
আর হেরা গুহার ওই পরিবেশটা, শহরের কোলাহল থেকে দূরে, সম্পূর্ণ একাকিত্ব, এরও কি কোনো প্রতীকী তাৎপর্য আছে?
অবশ্যই। হেরা গুহার নির্জনতা আমাদের শেখায় যে ঐশ্বরিক সত্য বা হেদায়েত দুনিয়ার শোরগোল আর ডিস্ট্র্যাকশনসের মধ্যে পাওয়া কঠিন।
হুম
এর জন্য প্রয়োজন একটা স্থির, একনিষ্ঠ এবং চিন্তাশীল হৃদয়। নিজের ভেতর ডুব দেওয়ার জন্য যে একাকিত্ব দরকার, হেরা গুহা যেন তারই প্রতীক।
অসাধারণ! জ্ঞানের এই ধারণাটা আসলেই গভীর।
আচ্ছা, এই জ্ঞানের আধার মানে পুরো গ্রন্থটার বিন্যাস নিয়ে তো অবিশ্বাস্য কিছু ব্যাপার আছে, তাই না?
আছে তো।
যেমন একটা বিষয় আমাকে সবসময় ভাবায়। আমরা সবাই জানি প্রথম আয়াত নাজিল হয়েছে ছিয়ানব্বই নম্বর সূরা আলাকে, কিন্তু আমরা যখন কোরআন খুলি আমরা শুরু করি সূরা ফাতিহা দিয়ে।
হুম।
এই যে সাজানোর ব্যাপারটা, এটা তো ঘটনা প্রবাহ অনুযায়ী বা কালানুক্রমিক নয়, এর পেছনের কারণটা কি?
এটা কোরআনের অন্যতম বিস্ময়কর একটা দিক এবং এর পেছনে এক গভীর ঐশ্বরিক প্রজ্ঞা রয়েছে। এ বিন্যাসটা কোনো মানুষের তৈরি নয়।
আচ্ছা,
বরং যখনই কোনো আয়াত বা সূরা নাজিল হতো, জিব্রাইল আলাইসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলহিহাসাল্লামকে বলে দিতেন এটাকে কোরআনের কোন জায়গায় স্থাপন করতে হবে।
তার মানে এটা আল্লাহর নির্দেশেই করা।
ঠিক। এর ফলে কোরআন একই সাথে দুটো কাজ করে। প্রথমত, এটা নাজিলের তেইশ বছরের ঘটনা প্রবাহের একটা ঐতিহাসিক দলিল।
হুম, যেখান থেকে প্রেক্ষাপট বোঝা যায়।
হ্যাঁ, আর দ্বিতীয়ত, এর বর্তমান যে বিন্যাস তা এটিকে একটি সার্বজনীন ও কালজয়ী পথপ্রদর্শক বানিয়েছে, যা যে কোনো সময়ের যে কোনো মানুষ পড়তে ও বুঝতে পারে।
তার মানে এর দুটো স্তর আছে, একটা ঐতিহাসিক, অন্যটা সার্বজনীন। আর সূরা ফাতেহা দিয়ে শুরু হওয়ার ব্যাপারটা,
সূরা ফাতেহাকে বলা হয় উম্মুল কোরআন বা কোরআনের মা। এটা আসলে পুরো কোরআনের একটা সারসংক্ষেপ,
একটা সামারির মতো।
একদম। এটা একই সাথে প্রশংসা, স্বীকারোক্তি এবং প্রার্থনা। আমরা এই প্রার্থনার মাধ্যমেই যেন আল্লাহর কাছে অনুমতি চাইছি এই বিশাল জ্ঞানের সমুদ্রাতে প্রবেশ করার জন্য। তাই এটি সবচেয়ে উপযুক্ত সূচনা।
এই বিন্যাসের বৈচিত্র্যও আমাকে মুগ্ধ করে। একদিকে দেখুন কুরআনের দীর্ঘতম সূরা, সূরা আল বাকারা।
দুশো ছিয়াশিটি আয়াত।
হ্যাঁ, প্রায় আড়াই পারা জুড়ে বিস্তৃত। এর মধ্যে বিশ্বাস, সমাজ, আইন, অর্থনীতি, পরিবার কি নেই? নবীজি তো বলেছেন, যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয় সেখানে শয়তান প্রবেশ করে না।
হ্যাঁ, আর এই নির্দেশনাটা শুধু আধ্যাত্মিক সুরক্ষার কথাই বলে না, এটা মানসিকভাবেও একটা পরিবার বা সমাজকে কতটা শক্তিশালী করতে পারে সেটাও বোঝায়।
কারণ এটা একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার রূপরেখা দেয়।
একদম। একটা সমাজ বা সভ্যতা নির্মাণের জন্য যে ধরনের বিস্তারিত নির্দেশিকা প্রয়োজন তার সবই এখানে রয়েছে।
আবার ঠিক এর সম্পূর্ণ বিপরীতে দেখুন কুরআনের ক্ষুদ্রতম সূরা, সূরা আল কাউসার।
মাত্র তিনটি আয়াত।
হ্যাঁ, শোনা যায় যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তানরা মারা যাচ্ছিলেন এবং শত্রুরা তাকে আবতার বা নির্বংশ বলে উপহাস করছিল,
ঠিক সেই সময়ে তার সান্ত্বনার জন্য এই সূরা নাজিল হয়।
আর এখানেই তো কোরআনের মাহাত্ম্য।
ঠিক তাই, একদিকে একটা সভ্যতা নির্মাণের জন্য সূরা বাকারার মতো বিশাল নির্দেশনা,
অন্যদিকে একজন মানুষের ব্যক্তিগত দুঃখের সান্ত্বনা দেওয়ার জন্য মাত্র তিনটি আয়াতই যথেষ্ট।
ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি।
এই একটা বাক্যই সমস্ত দুঃখ ভুলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
সুবহানাল্লাহ।
এটা দেখায় যে কোরআনের শক্তি তার আকারে নয়, বরং তার বার্তায়।
এবার যদি আমরা কোরআনের ভাষার দিকে তাকাই, সেটাও তো এক চলমান মুজিজা। আমরা জানি কোরআন আরবের এমন এক সময়ে নাজিল হয়েছিল যখন আরবি ভাষা ও সাহিত্য তার স্বর্ণযুগে ছিল।
হুম ওকাজ মেলার মতো জায়গায় আরবের শ্রেষ্ঠ কবিরা তাদের কবিতা নিয়ে প্রতিযোগিতা করত।
সেই সময়ে দাঁড়িয়ে কোরআন এমন এক ভাষাশৈলী উপস্থাপন করল যা সবাইকে হতবাক করে দিয়েছিল।
হতবাক শব্দটা হয়তো কম হয়ে যায়, তারা দিশিহারা হয়ে গিয়েছিল।
তাই?
কারণ কোরআনের ভাষা কোনো পরিচিত সাহিত্য রীতির মধ্যে পড়ছিল না। এটা না ছিল কবিতা, না ছিল গদ্য। এর মধ্যে ছন্দের যে অপূর্ব সমন্বয়, শব্দের যে নিখুঁত চয়ন আর অর্থের যে গভীরতা ছিল, তা ছিল সম্পূর্ণ অভূতপূর্ব।
আরবরা তো তাদের ভাষার উপর খুব গর্ব করত।
হ্যাঁ, কিন্তু তারা বুঝতে পারছিল যে এই কালাম বা বাণী কোনো মানুষের পক্ষে রচনা করা অসম্ভব।
আর ঠিক তখনই তো কোরআন সেই বিখ্যাত চ্যালেঞ্জটি ছুড়ে দেয়, তাই না?
হ্যাঁ, এবং এটা কোরআনের ঐশ্বরিক উৎসের সপক্ষে সবচেয়ে শক্তিশালী যুক্তিগুলোর একটা। সূরা আল বাকারার তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি।
অর্থাৎ আমি আমার বান্দার প্রতি যা অবতীর্ণ করেছি তাতে তোমাদের কোনো সন্দেহ থাকলে তোমরা এর মতো একটিমাত্র সূরা রচনা করে নিয়ে এসো।
ভাবা যায়?
ভাবুন একবার, এই চ্যালেঞ্জ শুধু সেই সময়ের জন্য ছিল না, এটা আজ পর্যন্ত এই চোদ্দশো বছর ধরে বলবৎ আছে। পৃথিবীর তাবৎ জ্ঞানী, সাহিত্যিক, ভাষাবিদ মিলেও এর মতো ক্ষুদ্রতম একটি সূরা তৈরি করতে পারেনি।
এটা তো শুধু একটা চ্যালেঞ্জ না, এটা একটা আত্মবিশ্বাসের চূড়ান্ত ঘোষণা। আর শুধু ভাষাই নয়, এর সংরক্ষণের প্রতিশ্রুতিও তো অন্য সব গ্রন্থ থেকে একে আলাদা করে দেয়।
একদম, আল্লাহ নিজেই দায়িত্ব নিয়েছেন।
সূরা হিজরের ন নম্বর আয়াতে।
হ্যাঁ, আল্লাহ দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছেন, ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
অর্থাৎ নিশ্চয়ই আমি এই জিকের মানে কুরআন নাজিল করেছি এবং আমি এর সংরক্ষক।
এই প্রতিশ্রুতির বাস্তব প্রতিফলন আমরা আজও দেখতে পাই।
কিভাবে, একটু বুঝিয়ে বলবেন?
দেখুন, এর দুটো ধারা, একটা হলো লিখিত, অন্যটা মৌখিক।
আচ্ছা।
লিখিতভাবে পৃথিবীর প্রাচীনতম কোরআনের পাণ্ডুলিপিগুলো, যেমন তাশখন্দ বা তোপকাপি প্রাসাদের পাণ্ডুলিপি, আজকের ছাপা কোরআনের সাথে হুবহু মিলে যায়।
আর মৌখিক ধারাটি?
সেটা আরও বিস্ময়কর। চোদ্দশো বছর ধরে লক্ষ লক্ষ হাফেজ তাদের স্মৃতিতে এই গ্রন্থকে ধারণ করে আসছেন, প্রজন্মের পর প্রজন্ম ধরে।
হুম।
পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি যান, নাইজেরিয়া, ইন্ডোনেশিয়া বা বাংলাদেশ, সব হাফেজের মুখস্থ করা কোরআন একই, একটা জের জবরেরও পার্থক্য নেই।
এই দ্বৈত সংরক্ষণ পদ্ধতি, লিখিত ও মৌখিক, এটা তো একে অপরের ভেরিফায়ার হিসেবেও কাজ করেছে।
ঠিক তাই, যা পৃথিবীর আর কোনো গ্রন্থের ক্ষেত্রে ঘটেনি।
এটা আসলেই এক জীবন্ত মুজিজা।
এবার কোরআনের মূল বার্তার দিকে আসা যাক। এর কেন্দ্রীয় বার্তাগুলোর মধ্যে একটা হল রহমত বা দয়া।
হুম সূরা আত-তওবা ছাড়া বাকি একশো তেরোটা সূরার শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম আয়াতটি রয়েছে। এটা যেন পুরো গ্রন্থের মূল সুরটাকে নির্ধারণ করে দেয়।
অবশ্যই, এটা বারবার আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর মূল পরিচয় হল তিনি আর রহমান আর রহিম। তার আইনকানুন, আদেশ নিষেধের ভিত্তি হল তারই দয়া ও করুণা।
আর এই বার্তা তো কোনো নির্দিষ্ট জাতি বা গোত্রের জন্য নয়, একদমই না। কোরআন বারবার ইয়া আইয়ুহান্নাস বা হে মানবজাতি বলে সম্বোধন করে, যা এর সর্বজনীন আবেদনকে স্পষ্ট করে তোলে।
আরও একটা দিক যা আধুনিক যুগে এসে মানুষকে প্রচণ্ডভাবে আকর্ষণ করছে, তা হল কোরআনে বর্ণিত কিছু বৈজ্ঞানিক নিদর্শন। এই বিষয়টা তো আরও অবাক করার মতো।
হুম
যেমন মহাবিশ্বের সম্প্রসারণ। সূরা জারিয়াতের সাতচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে,
ওয়াসসামা বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন।
আমি আসমানকে নির্মাণ করেছি আমার ক্ষমতা বলে এবং আমি অবশ্যই এর সম্প্রসারণকারী।
আজকে আমরা বিগ ব্যাং থিওরি জানি, হাবল টেলিস্কোপ দিয়ে দেখি যে গ্যালাক্সিগুলো একে অপর থেকে দূরে সরে যাচ্ছে। কিন্তু চোদ্দশো বছর আগে মরুভূমির বুকে দাঁড়িয়ে এই ধারণাটা কেউ কিভাবে বলতে পারে?
এখানে মুসিউন মুসিউন শব্দটি খুবই গুরুত্বপূর্ণ। এর অর্থ হল সম্প্রসারণকারী। এটা কোনো স্থির অবস্থার কথা বলছে না, বরং একটা চলমান প্রক্রিয়ার কথা বলছে।
আসলে বিস্ময়কর। এর উদ্দেশ্য কিন্তু বিজ্ঞান শেখানো নয়। উদ্দেশ্য হল মানুষকে তার চারপাশের সৃষ্টি নিয়ে ভাবতে উৎসাহিত করা। এই নিদর্শনগুলো বা আয়াত দেখে যেন মানুষ স্রষ্টার ক্ষমতা ও জ্ঞানকে উপলব্ধি করতে পারে।
আমার কাছে মাতৃগর্ভে ভ্রূণের বিকাশের বর্ণনা আরও বেশি আশ্চর্যজনক মনে হয়। সূরা মমিনুনের তেরো ও চোদ্দ নম্বর আয়াতে যেভাবে পর্যায়গুলোর কথা বলা হয়েছে,
হ্যাঁ, নুতফা, আলাকা, মুদগা।
বিশেষ করে আলাকা শব্দটা, যার অর্থ যা ঝুলে থাকে বা জোঁক। আজকের মাইক্রোস্কোপের নিচে প্রাথমিক ভ্রূণের ছবি দেখলে ঠিক তেমনই মনে হয়।
ঠিক, যা জরায়ুর দেয়ালে ঝুলে থাকে এবং মায়ের রক্ত শোষণ করে, একদম জোঁকের মতোই।
আর এই জ্ঞান তো আধুনিক বিজ্ঞান পেয়েছে মাত্র গত শতাব্দীতে,
শক্তিশালী মাইক্রোস্কোপ আবিষ্কারের পর।
প্রাচীন গ্রিক চিকিৎসা বিজ্ঞানও এ সম্পর্কে ভুল ধারণা পোষণ করত। কোরআনের এই নিখুঁত বর্ণনা তাই চিন্তার খোরাক যোগায়।
এটা আমাদের একটা যৌক্তিক সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করে। যিনি মানুষকে সৃষ্টি করেছেন, তিনি এই বর্ণনা দিয়েছেন। কারণ স্রষ্টার চেয়ে সৃষ্টির সম্পর্কে ভালো আর কে জানতে পারে?
সুবহানাল্লাহ। আজকের এই আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার হয়ে গেল।
কোরআন কেবল একটা পড়ার বই নয় বা কিছু ধর্মীয় আচারের সমষ্টি নয়।
না, বিলকুল না।
এটি এক জীবন্ত, গভীর এবং বহুমাত্রিক পথপ্রদর্শক। এর প্রতিটি দিকের অবতরণের প্রেক্ষাপট, এর অনন্য বিন্যাস, এর অলৌকিক ভাষা, এর নিখুঁত সংরক্ষণ এবং এর কালজয়ী বার্তা সব কিছুই এর ঐশ্বরিক উৎসের দিকে ইঙ্গিত করে।
আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটি চিন্তার খোরাক রেখে যেতে চাই।
বলুন।
কোরআন যেমন নিজের আয়াতগুলোকে নিদর্শন বা আয়াত বলে, তেমনি আকাশ, পৃথিবী, দিনরাতের পরিবর্তন এবং মানুষের নিজের অস্তিত্বকেও আয়াত বা নিদর্শন হিসাবে উল্লেখ করে।
হুম, ঠিক।
আমরা তো আজ পাঠ্যের কিছু নিদর্শন নিয়ে কথা বললাম। আজকের আলোচনার পর আমরা কি আমাদের চারপাশের দৈনন্দিন জীবনে, যেমন সূর্যোদয়, মেঘের চলাচল, একটা বীজের অঙ্কুরোদ্গম বা নিজের প্রতিটি নিঃশ্বাসের মধ্যেও সেই একই স্রষ্টার ঐশ্বরিক নিদর্শনগুলো নতুন করে খুঁজে দেখার চেষ্টা করতে পারি?
বাহ!
এই প্রশ্নটি হয়তো আমাদের সবাইকে আরও গভীর এক অনুসন্ধানের পথে চালিত করবে।